হেই হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আসলে র্যাঙ্ক ম্যাচে নামে পড়েছি দশটা কিলের challenge নিয়ে আর কি। দশটা কিল করতে হবে আমাদের র্যাঙ্ক ম্যাচে। র্যাঙ্ক ম্যাচে স্কোয়াডে দশটা কিল আমি কি করতে পারবো, আদৌ কি সম্ভব? আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে যাওয়া। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা র্যাঙ্কে আরও একটা ম্যাচে নেমে পড়েছি। নাম কি জানি না আসলে, এটা এই জায়গার নাম কি। তো আমরা এখানে নেমে পড়েছি। যদি বলো দশ কিলো challenge করতে এসে এখানে নামছো কেন, পিকে না নামে, তাহলে বলবো পিকে আসলে বর্তমানে পিকের যে অবস্থা, পিকে নামার সাথে সাথে আমার মেরে ফেলে, এই জন্য আমরা এখানে নামলো। এখানে নামার পরে যে এখান থেকে দু চারটা যদি কিল পাই আর কি, ওইটা হয়ে যাবে এক্সট্রা একটা বোনাস। তো আমরা আসলে এখানে লুট করে নেওয়ার পরে আমরা পিকে যাব আর কি, এখানে দু একটা কিল যদি ভাগ্যে জোটে। তো চলো আমরা কিল পাবো কিনা দেখি। আসলে বেশি বেশি কিল করতে গেলে একটা টাফ ব্যাপার হয়ে যায়। তো দশটা কিল করবো, এই কারে মারতেছস? আমি এদিকে এই যে এই দুইটা ঠোয়া খাইয়া, এই এই তুই খা, ঠোয়া খা। তো চলো আমরা এখন পিকে যাব। আসলে পিকে যাব, আসলে আগে যাব বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে আসার পরে আমরা একটা এনিমি সামনে পেয়েছিলাম। তো একে আসলে কিলটা আমি পাই নাই, আমার টিমমেটরা কিলটা নিয়ে নিছে। তো চলো একে মারার পরে আমরা যাব পিকে। তো এখান থেকে একটু খেলবো, আর সামনে একটা এনিমি দেখি একে মারতে পারবো আর না মারবো না এখন। ওয়ান ট্যাপ, আরে ওয়ান ট্যাপই তো লাগে না। এই আর একটা ওয়ান ট্যাপ, আরে ওয়ান ট্যাপ লাগে না তো কোনো সমস্যা নাই। তো চলো এই পাশ দিয়ে আমরা কি করব, আমরা এই পাশ দিয়ে এখন ঘুরে যাব। পুরোটা এই পাশ দিয়ে ঘুরে যাওয়ার পরে মাথা বরাবর গুলি করবো। এই যে সামনে দাঁড়ায় আছে দেখছি, এই খা, আরে মারবো নাকি, মার মার, আরে এই কিলটাও নিয়ে নিল। তো টিমমেটের জ্বালায় তো বাঁচি না। চলো আমরা সামনের দিকে এগোই। মাত্র কয়টা কিল করেছি এখন, কয়টা কিল করা হয়েছে? দুইটা মনে হয় কিল করা হয়েছে। আসলে কিলের এটা তো দেখতে পাইতেছি না আমি। তো চলো সামনে যাই, সামনেও এনিমি ফাইট চলতেছে, সামনে প্রচুর পরিমাণে ফাইট চলে। তো ওখানে যদি যাই একটু মির্জাফরি করা যায় আর কি, মির্জাফরি করে আমি যদি কিল টিল দুই একটা নিতে পারি তাইলে ওইটাই আমার জন্য সেরা। আরে আকাশের মধ্যে গুলি মারি রে বটলা। চলো এই পাশ দিয়ে ঘুরে যায়, যদি একটা রিস্ক নিয়ে যদি কিল পাওয়া যায়। তো চলো এই পাশ দিয়ে যাবো আমরা, এই পাশ দিয়ে। আরে মুখের সামনে, মুখের সামনে এনিমি পড়ে গেছে রে বাবা রে, কি একটা ভয় পাইছিলাম, মাইরে দিছিল, সামান্য একটুর জন্য বেঁচে গেছি আমি। চোদনা মুখের সামনে আইসা আমার এক ডরাই দিছিল, মনে করছিলাম মাইরাই দিবই। ম্যাক্স সেভেন নিয়ে বুকের মধ্যে একবারে ঠাইসা ধরে পুরো মাথার হেলমেটও ফাটাই ফেলাইছে। তো আমরা ফাইনালি আমরা পিকে এসে গেছি। তো ফাইনালি পিকে আসার পরে আমার টিমমেট একটা মরা যায় এখানে, এই তো নক হয়ে গেছে। তো আমি সামনে দেখার পরে দেখলাম এনিমি নাই ওই পাশে। তো ডান পাশে আমার যত এনিমি সব ডান পাশের দিকে। তো এই পাশে আমি ফুল রাশ করে দেবো। এই সামনে একটা এনিমি, এই হেডশট খা, আরে বাপরে সেই প্রো প্লেয়ার, প্রো হয়ে গেছি আমি। আর একটা দিব, খা, এর ফাইনাল ডেট দিয়ে দিলাম। এখন সামনে আর একটা, তো দেখি এর একটা ঠোয়া দেওয়া যায় নাকি। ঠোয়া তো দিতে পারি না আর কি, বডি শট মাইরে ঠোয়া কম।
যখন যেটা লাগে আর কি। এই যে আরে বাপরে হেডশট, আরে আরেকজন আছে মনে হয়, আর একটা আছে, তাই ঠোয়া মারার পরে আমারে ড্যামেজ দিছে। এই পাশ থেকে আমার উপরে মনে হয় রাশ করতে পারে, তো এই পাশ দিয়ে আমরা যাব। ফুল রাশে আছে, ফুল রাশ মোডে। এই খা তুইও খা ঠোয়া। ফুল একটা রাশ মোডে আইয়া শীত হয়ে পড়ে থাকলো, বুঝলোই না কেমনে মরলো। আরে দেখছো নি, দেখছো নি কেমনে রাশ মোডে আসে? এই তো মানে একটা সিঙ্গেল পাবলিক দেখলে এরা যে কে মনে করে, মনে করছে আমি বটলা, খেলতেই পারি না। তো দিলাম না ওইটারও ফেলাইয়া, একবারে ফাইনাল কিল কইরা। আরে কিলটা পেয়ে গেছি। তো চলো আমরা এখন ভিতরে ঢুকবো। ঢোকার পরেই তো হবে আসল মজা, কেননা ওখানেই সব এনিমি আছে। তো আমরা আসলে ভিতরে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। তো এখান থেকে একটু দেখে তো আমরা যাব ভিতরে। ভিতরে যাই গোলওয়ালটা সামনে মারার পরে লুট করতে হবে, কেননা ফুল রাশ মোডে আছে সবাই আমার উপরে, মানে এতটা রাগ, মানে আমারে পাইলেই উপর কইরা রাইখা চিত করে ফেলাই দেব। আরে চিক করে দিয়ে হ্যাঁ ফেলাই দিছি। আর একটা সামনে টিমমেট, আরে বাবরে ফুল রাশ মোডে, ফুল রাশ মোডে, এই খাই খা খা। আরে আমি ভয় পেয়ে গেছিলাম ভাই, মনে করছিলাম আমারে ফেলাই দেবো। আরে বাপরে কি একটা রাশ মোডে আসছিল, কিন্তু আসার পরে যে পড়ে গেল সে, সেটা বুঝতে পারলাম না। আমার ব্যাটারি তো লো দিয়ে দিছে। মোবাইলের কি করতাম আমি, না পারি ভিডিও বানাইতে, না পারি ভালোভাবে খেলতে। তো এখানে আমি চলে আসবো ভিতরে। ভিতরে আসার পরে আরে ঝিঙ্কু না করো, এই ঝিঙ্কু না করো, আরে বাপরে হেডশট, হেডশট মারছে। এই পাশ দিয়ে ঘুরে যায়, আবার মারতেই হবে, কারণ আমার দশটা কিল, আরে দশটা কিল, আরে ফেলা দিছি। আর আমার সাথে কি পারে এরা। তো সামনে শত শত এনিমি, এবারে হেডশট মারার শুধু ট্রাই করতে হবে। এই এই হেডশট, আরে গুলি তো বানায় না রে, কি করে। এইবার এবারে ট্রিপস অ্যান্ড ট্রিপস খাটাবো, এই বোম মারে দিই, বোম। এই এখন দিব হেডশট, দাঁড়াও এইটা ফাটতে দাও গুলালটা, হেডশট। এই তো ট্রিপস অ্যান্ড ট্রিপস কাজে লেগে গেছে। এখন দেবো কুত্তা রাস, কুত্তা রাস দিয়ে আরে টিমমেট চলে আসছে, হ্যাঁ এনিমি। আরে আরেকটা মুখের সামনে, মুখের সামনে, আরে রে মাইরা দিল রে। তো ইয়প গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর কোন ভিডিও নিয়ে আসবো এটা কমেন্টে জানিয়ে দিবা। তো আল্লাহ হাফেজ গাইজ।